প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আমরা এখন দেখব বন অধিদপ্তরের বন প্রহরী পদের লিখিত গণিত প্রশ্নের সমাধান। আমাদের প্রশ্ন নম্বর শুরু হবে 13 নম্বর অঙ্ক দিয়ে। আমাদের 13 নম্বর অঙ্কে বলা আছে, লঞ্চ ও স্রোতের গতিবেগ যথাক্রমে ঘন্টায় 12 কিলোমিটার ও 8 কিলোমিটার। নদী পথে 32 কিলোমিটার অতিক্রম করে পুনরায় ফিরে আসতে কত সময় লাগবে? তো এখানে আমাদের দেওয়া আছে লঞ্চের গতিবেগ দেওয়া আছে 12 কিলোমিটার ঘন্টা, 12 কিলোমিটার ঘন্টা। এখানে তারপরে দেওয়া আছে স্রোতের গতিবেগ 8 কিলোমিটার ঘন্টা। এখন আমাদের বলা আছে যে নদী পথে 32 কিলোমিটার পথ অতিক্রম করে পুনরায় ফিরে আসতে কত সময় লাগবে। তো একবার হচ্ছে স্রোতের অনুকূলে যাবে, আরেকবার হচ্ছে স্রোতের প্রতিকূলে যাবে। তাহলে স্রোতের অনুকূলে নৌকার বেগ, স্রোতের অনুকূলে যদি যায়, মানে যেদিকে স্রোত সেদিকে যদি নৌকাটা যায়, তাহলে আমাদের হবে কত? 20 কিলোমিটার পার ঘন্টা। আবার স্রোতের প্রতিকূলে যখন যাবে, স্রোতের প্রতিকূলে নৌকার বেগ কত হবে? 12 মাইনাস 8, তাহলে হচ্ছে আমাদের, সরি এখানে 8 কিলোমিটার না, এখানে হচ্ছে 4 কিলোমিটার। তাহলে 12 আর 4 হবে কত? 16, আর এখানে 4, এখানে থাকবে হচ্ছে 8 কিলোমিটার ঘন্টা গেল। এখন হচ্ছে আমাদের মোট কত সময় লাগবে? মোট সময় লাগবে, তো আমাদের টোটাল যাবে হচ্ছে কত কিলোমিটার? 32 কিলোমিটার। এই যে হচ্ছে টোটাল 32 কিলোমিটার। এখন হচ্ছে স্রোতের অনুকূলে যখন যাবে তখন গতিবেগ হচ্ছে 16, ঘন্টায় 16। আবার যখন এই 32 কিলোমিটার ব্যাক আসবে তখন হচ্ছে আমাদের ঘন্টা গতিবেগ কত? 8 কিলোমিটার স্রোতের প্রতিকূলে। এটা হচ্ছে আমাদের টোটাল ঘন্টা। তাই 16 দুগুণে 32 আর 4 8 32, টোটাল হচ্ছে আমাদের 6 ঘন্টা সময় লাগবে। এটি হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 14। আমাদের 14 নম্বর প্রশ্নে বলা আছে, একটি ঘরের দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ, প্রতি বর্গ মিটারে 7.5 টাকা দরে ঘরটির মেঝে কার্পেট দিয়ে মোট 1102.50 টাকা ব্যয় হয়। ঘরটির দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করুন। তো আমরা এখানে লিখতে পারি মনে করি ঘরের প্রস্থ হচ্ছে x metre, তাহলে ঘরের দৈর্ঘ্য আমাদের কত হবে? 3 গুণ, তাহলে হবে হচ্ছে 3x metre. সুতরাং ঘরের ক্ষেত্রফল আমাদের কত হবে? 3x গুণন x বর্গ মিটার, তাহলে হচ্ছে 3x square বর্গ মিটার। এটা হচ্ছে আমাদের ঘরের ক্ষেত্রফল। আচ্ছা, এখন আমাদের শর্তে কি বলা আছে? শর্ত মতে 3x square সমান বলা আছে প্রতি বর্গমিটারে 7.5 টাকা দরে ঘরটির মেঝে কার্পেট দিয়ে মোট এত টাকা ব্যয় হয়। তাহলে আমাদের মোট কত টাকা ব্যয় হয়েছে? মোট ব্যয় হয়েছে ১১০২ টাকা 50 পয়সা। আর প্রতি বর্গমিটারে কত টাকা? 7.5 টাকা। এটাকে এই 1102.50কে 7.50 দ্বারা ভাগ করলে যেটা আসবে সেটাই হচ্ছে ওই ঘরের ক্ষেত্রফল। তো সুতরাং আমাদের এখানে হচ্ছে 3x square সমান হচ্ছে আমাদের 147 পাই। এখানে আমরা যদি 147কে 3 দ্বারা ভাগ করি পাবো হচ্ছে 49, বা এখানে x 49 root over করলে হচ্ছে 7। তো সুতরাং আমরা এখানে x সমান পেলাম কত? x সমান পেলাম হচ্ছে 7। ঘরটির দৈর্ঘ্য হচ্ছে আমাদের কত? ঘরটির দৈর্ঘ্য হচ্ছে 3x, তাহলে 3 ইন্টু 7, 3 7 হবে 21 মিটার। আর ঘরটির প্রস্থ x, x মানে হচ্ছে 7 মিটার। সুতরাং এটি হচ্ছে আমাদের উত্তর। দৈর্ঘ্য হচ্ছে আমাদের 21 মিটার, প্রস্থ হচ্ছে 7 মিটার। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 15। 15 নম্বর প্রশ্নে আমাদের বলা আছে একটা প্রমাণ করতে বলা আছে। তো প্রমাণ করুন, কি প্রমাণ করতে বলা আছে? A plus B to the power 4 minus হচ্ছে A minus B to the power 4 সমান হচ্ছে 8 a b into A square plus B square. আমাদের প্রমাণ করতে বলা হয়েছে যে এই অংশ সমান এই অংশ। তো আমরা লেফট সাইড দ্বারা শুরু করি। লেফট সাইডে আছে হচ্ছে a plus b তার পাওয়ার টু the পাওয়ার হচ্ছে 4, a minus b to the power হচ্ছে 4, তাহলে হচ্ছে a plus b, এটাকে আমরা এ স্কোয়ার দিয়ে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার দিই, আরেকটা দিতে পারি a minus b square দিয়ে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা হোল স্কোয়ার দিতে পারি। তো এখন হচ্ছে আমরা a square minus b square লিখতে পারি। তাহলে আমাদের কি হয়? A plus b into A square minus B square কি লেখা যায়? এ প্লাস বি। এই যে এ লিখলাম, প্লাস লিখবো হচ্ছে বি, এটার উপরে স্কোয়ার আছে, এটার উপরে স্কোয়ার আছে। আবার একবার লিখবো হচ্ছে কি এ মাইনাস বি। এই তো এখন হচ্ছে আমাদের এই যে এ প্লাস বি তার whole square plus A minus B তার হোল স্কোয়ার, এটার মান, এটা হচ্ছে একটা জাস্ট একটা সূত্র। তাহলে 2 into A square plus B square সূত্র, আর এ প্লাস বি তার whole square minus A minus B তার হোল স্কোয়ার সমান আমরা কি লিখতে পারি? 4ab। সুতরাং আমরা এখানে লিখতে পারি 8ab into A square plus B square, এটা সমান হচ্ছে আমাদের কত? Right side. সুতরাং আমাদের লেফট সাইড সমান হচ্ছে রাইট সাইড, এটা প্রমাণ করা হয়ে গেল। আমাদের নেক্সট কোশ্চেন হচ্ছে 16 নম্বর প্রশ্নে আমাদের বলা আছে একটি নির্দিষ্ট স্থান থেকে দুইটি রাস্তা 120 ডিগ্রি কোণে চলে গেছে। তো ধরি এটা হচ্ছে আমাদের দুইটা রাস্তা 120 ডিগ্রি কোণ করে চলে গেছে, এখানে হচ্ছে আমাদের 120 ডিগ্রি কোণ চলে গেছে। দুইজন লোক ওই নির্দিষ্ট স্থান থেকে যথাক্রমে ঘন্টায় 10 কিলোমিটার ও ঘন্টায় 8 কিলোমিটার বেগে বিপরীত দিকে রওনা হলো। এই যে এখান থেকে একজন এদিকে গেল, একজন হচ্ছে এদিকে গেল। 5 ঘন্টা পরে তাদের মধ্যে সরাসরি দূরত্ব কত হবে? তো উনি যদি ঘন্টায় 10 কিলোমিটার বেগে যায়, 5 ঘন্টা পরে ওনার দূরত্ব হবে 50, আর উনি যদি ঘন্টায় 8 কিলোমিটার বেগে যায় তাহলে ওনার হবে হচ্ছে 5 8 40। তো বলছে এখন এখান থেকে এই পর্যন্ত দূরত্বটা কত? এই দুইজন ব্যক্তি উনি এই পর্যন্ত পৌঁছাইলো, উনি এই পর্যন্ত পৌঁছাইলো, এখন তাদের মাঝে সরাসরি দূরত্বটা কত? আমরা এখানে ধরি হচ্ছে এ বি, এখানে সি। তো এই অঙ্কটা করতে হলে আমাদের এখানে একটা লম্ব আঁকতে হবে, এখানে হচ্ছে আমাদের একটা লম্ব আঁকতে হবে। আমরা এখানে দিলাম হচ্ছে ডি, আর এ বি সমান ধরলাম হচ্ছে এক্স, এটা সমান ধরলাম হচ্ছে হাইট এইচ। তাহলে এখানে 120 ডিগ্রি, তো আমাদের বাকি থাকে হচ্ছে কত? 60, আর এখানে হচ্ছে আমাদের 90। আচ্ছা গেল। তো সুতরাং আমরা অঙ্কটা শুরু করি। আমরা এখানে শুরু করলে আমাদের কি হবে, দেওয়া আছে সি এ বি কোণ সমান হচ্ছে 120 ডিগ্রি। তাহলে বি এ বর্ধিতাংশের উপর সিডি লম্ব আঁকি। তাহলে আমাদের এখানে কি হয়েছে, সিডি সমান হচ্ছে এইচ, ডি এ সমান হচ্ছে এক্স। তারপরে আবার আমরা এখানে যে এ কোণটা লিখতে পারি কি, যে ডি এ সি কোণ সমান লিখতে পারি হচ্ছে আমরা 60 ডিগ্রি। এটা এই অংশটা যদি 120 ডিগ্রি হয় তাহলে এই অংশটা হবে কত, 60 ডিগ্রি। তো এখন আমরা লিখতে পারি ত্রিভুজ ADC হতে পাই, এটা সমান আমরা কি লিখতে পারি? sin 60 degree লম্ব বাই অতিভুজ। তো আমাদের লম্ব কত আছে? লম্ব হচ্ছে আমাদের h ধরা আছে, আর অতিভুজ হচ্ছে আমাদের 40। তো আমাদের সাইনের মান কত? আমাদের সাইনের মান হচ্ছে sin 60 ডিগ্রির মান হচ্ছে √3/2, √3/2, এখানে হচ্ছে x by 40, এখানে কাটাকাটি করলে হয় 20। তো সুতরাং আমরা h সমান পাচ্ছি হচ্ছে 2 √3, 20 √3। গেল প্রথম অংশ। এখন আবার এই অংশটাকে আমরা cos 60 দিয়ে লিখতে পারবো। cos 60 লিখলে হবে কি? ভূমি বাই অতিভুজ। তো ভূমি আছে কত? h, অতিভুজ হচ্ছে কত? 40। ভূমি বাই অতিভুজ আমরা লিখতে পারবো। তো cos 60 ডিগ্রির মান কত? cos 60 ডিগ্রির মান হচ্ছে হাফ, তাহলে x by 40, সুতরাং x সমান হচ্ছে 20। এখন আমাদের প্রশ্নে আমরা সরাসরি এই x এর মান পেলাম। এখন আমরা লিখতে পারি dB সমান হচ্ছে DA plus হচ্ছে AB। তাহলে DA সমান কত? 20, AB সমান কত? 50। তাহলে এখানে হচ্ছে আমাদের কত? 70 হচ্ছে, এটা সমান হচ্ছে 70। এবং CD সমান আমরা কত পেলাম? CD সমান হচ্ছে 20 √3, 20 √3। তো এখন আমরা যদি ত্রিভুজ, এই ত্রিভুজটা নেই DBC, এখন ত্রিভুজ DBC এর অতিভুজ স্কয়ার BC square সমান হচ্ছে DB ভূমি স্কয়ার প্লাস হচ্ছে লম্ব স্কয়ার DC square. এখন আমরা মানগুলি বসাই। BC এর মানটা তোমাদের বের করতে হবে, যেহেতু সরাসরি দূরত্ব। DB এর মান কত? DB এর মান হচ্ছে আমাদের 70, 70 তার হোল স্কয়ার। DC এর মান কত হচ্ছে? 20 √3, তার হচ্ছে হোল স্কয়ার, 7 7 49। আর এটা গুণ করলে আমাদের আসে হচ্ছে 1200। 20কে যদি আমরা 20 দ্বারা গুণ করি তাহলে এখানে হচ্ছে 400, আর এখানে হচ্ছে 3, 3 4 1200। এটা গুণ করলে আমাদের আছে 61। এখানে যে BC square, এই BC স্কয়ারকে আমরা রুট ওভার বানিয়ে দিই ওই পাশে, তাহলে এখানে হচ্ছে আমাদের 78.10। এটি হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর। তো এখানে তাদের সরাসরি দূরত্বটা হবে হচ্ছে 78.10 মিটার, সরি এখানে কিলোমিটার আছে, সো 78.10 কিলোমিটার হবে তাদের সরাসরি দূরত্ব। এটা হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর। ধন্যবাদ বন্ধুরা। আমাদের ম্যাথের সলিউশনগুলি আপনাদের ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।